এখন কি ব্যান্ড আছে? নাই। আওয়ামী লীগের ব্যান্ড, আওয়ামী লীগের বিচার চাই। যে আওয়ামী লীগ দেশে ফেসিজমের তৈরি করেছে, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে strangulated the throat of democracy. দেখেন, ঢাকা শহরে মোহাম্মদপুরে দিনে দুপুরে ছিনতাই হয়। এখানে যদি একজন নির্বাচিত কমিশনার থাকতেন, সে কিন্তু অ্যাকাউন্টেবল টু the people. আমরা যারা রাজনীতি করি, we have to beg votes to the people. আমাদেরকে কিন্তু জনগণের ভালোটা দেখতে হয়। যে এই যে এত বড় একটা বিপ্লব হলো, একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, দেশটা কিন্তু একটা বিশাল যজ্ঞ হয়েছে। দেশে আকাশ থেকে মারা হয়েছে, মাটি থেকে মারা হয়েছে, আয়নাঘর থেকে মারা হয়েছে। এত বড় একটা বিপ্লবের পরে যে সরকারটা গঠিত হলো, একটা অনির্বাচিত সরকার, they are trying their best, but তাদের কিন্তু they are not backed by any political experience, they are not at all backed. তারা এসে যেটুক তারা করতে পেরেছে, আলহামদুলিল্লাহ, আমি মনে করি ভালো করেছে। ব্যর্থতা আছে, আমি ব্যর্থ বলতে চাই না, আমি বলতে চাই অবিলম্বে আমি বারবার ফিরে যেতে চাই একটা ফেয়ার ফ্রি ইলেকশনের ব্যবস্থা এই সরকারকে করে আমাদের কাছ থেকে যে আস্থার সাথে আমরা তাদেরকে এনেছি, সেই আস্থাটা নিয়ে বিদায় নেওয়া উচিত। আমরা ৭১-এর পরে নির্বাচিত সরকারও কিন্তু বিপ্লবের পরে দেশে শান্তি তখন দিতে পারেনি। কাজে আপনার আমি যদি এক্সপেক্ট করি যে এত বড় হত্যাযজ্ঞের পরে যে এই সরকার সবকিছু কন্ট্রোলে নিয়ে আসবে ৬ মাসে, it is quite absurd. এটা পারতে পারে না। এই সরকারকে তখনই দায়ী করবো, সরকার যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে যদি কোনো রকম ফাঁদে পা দিয়ে বা কোনো অসৎ উদ্দেশ্যে কারুর পরামর্শ যদি বিলম্ব ঘটিয়ে দেশের অর্থনৈতিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়, দেন আমরা এই সরকারকে দায়ী করব। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের পক্ষ থেকে যে দাবি দাওয়া করেছে, মানে একটা দলকে ব্যান নিষিদ্ধ করার ব্যাপারে, আপনি দেখেন ৭১-এর যুদ্ধের পরে আমরা দেখেছি আমাদের হলের টিচারদেরকে কারা হত্যা করেছে, কারা আমাদের বোনদেরকে ধরে নিয়ে পাক আর্মিদেরকে দর্শন করতে দিয়েছে, কারা আমাদের বাড়িতে আগুন দিয়েছে। আমরা কিন্তু জানতাম কারা। দলটাকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, নিষিদ্ধ কিন্তু আমরা করতে পারিনি। ১৮ কোটি মানুষের মতে গঠিত কিছু মানুষ একটা গোষ্ঠী বা একটা কমিউনিটি থেকে একটা রাজনৈতিক দলের সৃষ্টি হয়, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্রের সৃষ্টি হয়, এভাবে রাজনীতি আসে। একটা রাজনৈতিক দলকে ইচ্ছা করলে আমি আর আপনি কিন্তু নিষিদ্ধ করতে পারবো না। মুসলিম লীগ কিন্তু কেউ নিষিদ্ধ করে না, যেটা সাবেক সচিব সাহেব বলেছেন। বাট কনভেনশন মুসলিম লীগ ভাগ হয়েছে। এখনো কিন্তু কলিমুল্লাহ সাহেব মুসলিম লীগের প্রেসিডেন্টের নাম বলে ফেলেছেন। জামাত ইসলামকে কিন্তু ব্যান করেছিল কিছুদিন আগে ফ্যাসিস্ট গভর্নমেন্ট। এখন কি ব্যান্ড আছে? নাই। আওয়ামী লীগের ব্যান, আওয়ামী লীগের বিচার চাই। যে আওয়ামী লীগ দেশে ফেসিজমের তৈরি করেছে, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে strangulated the throat of democracy, তাদেরকে সেই কারণে বিচার হতে হবে। তারা মানুষকে হত্যা করেছে, দেশের মানদণ্ডের বিচারের মানদণ্ডকে রক্ষা করে, আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করে they should be trial in the eye of law.
এখানে তো ছাত্ররা আপনাদেরকে দায়ী করছে যে বিএনপির জন্যই নিষিদ্ধ হচ্ছে না।
বিচার হবে, কিন্তু নিষিদ্ধ হবে কি না হবে it should be decided by the people of this country. দেশে ইলেকশন হবে, জনগণ কি করবে জনগণের উপর এটাকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, দাবি করতেই পারে একজন নিষিদ্ধ, এটার জন্য এটার বিরুদ্ধে আমার হিউ অ্যান্ড ক্রাই সৃষ্টি করা বা খুব একটা কন্টেস্ট করা বা টকশোতে খুব জোরে সোরে বলা, I don't think it is rational. ওনারা দাবি করেছেন, করতেই পারেন অনেক মানুষ, অনেক মানুষ এখন 136টা।
না, ওনারা তো আবার এটাও বলছেন যে বিএনপির জন্যই নিষিদ্ধ করা হচ্ছে না। বিএনপির জন্য চুপ্পুকে সরানো হয়, মানে শাহাবুদ্দিন, সরি, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো হয়নি।
BNP was very right on their constitutional point. BNP আনাড়ি ভাবে কথা বলতে পারে না। একটা প্রেসিডেন্টকে সরে who will মানে make the president, who has got that authority without in the absence of the parliament, who will do that? কাজে BNP did the correct thing. কাজে কে কি অনেকে অনেক কথা কিন্তু বলবে আপা, কাজে এটাকে আপনি মানে একটা একদম পয়েন্ট ধরে এটার উপর আর্গুমেন্ট করে সময় নষ্ট করা ঠিক হবে না। আমি মনে করি বিএনপি প্রেসিডেন্টের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে, legally and constitutionally they did the very correct thing, correct কাজ করেছে, যেটা করে জাতিকে রক্ষা করা হয়েছে। আর না আরেকটা মানে ফাঁদে পা দেওয়া হতো, আরেকটা মানে আনকনস্টিটিউশনাল কাজ করা হতো, যেটার দায় দায়িত্ব এই তত্ত্বাবধায়ক সরকারকে নিতে হতো। কাজে এটা ভালো কাজ করেছে। নিষিদ্ধের দাবি একজন করতে পারে, 136টা মুভমেন্ট হয়েছে এই পর্যন্ত গত 6 মাসের আন্দোলনের বিভিন্ন দাবি নিয়ে। এটা it is part of one claim. এটা করেছে, ভালো কথা করেছে। এখন সরকার চিন্তা করবে, দেশের আইন সেটা চিন্তা করবে, দেশের জনগণ সেটাকে চিন্তা করবে। আমাদের মেইন উদ্দেশ্য হওয়া উচিত, আমাদের টকটা লিমিটেড হওয়া উচিত to transfer the power democratically to an elected government. জনগণ দ্বারা নির্বাচিত, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের হাতে এই সরকারকে ক্ষমতা অবিলম্বে হস্তান্তর করতে হবে। তাহলে এই দাবি দেওয়া যেগুলি আসবে লিগেলি আসতে হবে, মব তত্ত্ব নষ্ট হবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে আসবে। কারণ একজন এই আজকে দেখেন ঢাকা শহরে মোহাম্মদপুরে দিনে দুপুরে ছিনতাই হয়, এখানে যদি একজন নির্বাচিত কমিশনার থাকতেন সে কিন্তু অ্যাকাউন্টেবল টু the people. আমরা যারা রাজনীতি করি we have to beg votes to the people. আমাদেরকে কিন্তু জনগণের ভালোটা দেখতে হয়, যাইতে হয়, মন ভালো খুব না করতে পারলেও কিন্তু পাশে দাঁড়াতে হয়। এই গভর্নমেন্টের কারো তো সেই লায়াবিলিটি নেই, সেই অ্যাকাউন্টেবিলিটি নেই। They will not go for votes. কাজে তাদের দায় দায়িত্ব কিন্তু কম। ওনাদের যেই দায় দায়িত্বের জন্য ওনাদেরকে দেওয়া হয়েছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। জাতির একটা ক্রান্তি লগ্নে তারা ক্ষমতা নিয়ে জাতিকে রক্ষা করেছে, তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে ন্যাশনাল কনসেনসাসের ভিত্তিতে, এবং সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমি অনুরোধ করবো আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে they should immediately go for election. এটা নিয়ে আর তালবাহানা করা উচিত।
ইলেকশনের কথা তো আসছে।
যেমন
কিন্তু ইলেকশনে যদি ইলেকশন আগ পর্যন্ত মানে আওয়ামী লীগের বিচার হলো না, তারপরে নির্বাচনে মানে আপনার যেটা ছাত্র জনতা, জনতা জনতা না, ছাত্ররা।
দেখেন, তড়িঘড়ি করে কোনো বিচার করা যাবে না, সেই বিচার অ্যাকসেপ্টেবিলিটি পাবে না আন্তর্জাতিকভাবে। বিচার কার্যক্রম শুরু হয়েছে, রিপোর্ট আসতেছে, গভর্নমেন্ট থেকে ঘোষণা করেছে অক্টোবরের ভিতরে 3-4টা মামলার রায় হতে পারে এবং হবে, বিচার কাজ চলছে। জাতিসংঘ একটা রিপোর্ট দিয়েছে, তারা আন্তর্জাতিক মানদণ্ডের কথা বলেছে, নিরপেক্ষ বিচারের কথা বলেছে। কাজেই এগুলি তো আসতেছে, এগুলির ভিতরে একটা বিচারকে যদি তো শুনেন, বিচার করতে গিয়ে যদি ত্বরান্বিত করে বিচারহীনতা হবে।
না, বিএনপি তাদেরকে নির্বাচনে চায় এমনটি বলা হচ্ছে। হুম।
বিচারের নামে বিচারহীনতা তো আমরা চাইতে পারি না। বিচার কার্যক্রম যত বেশি আপনি ত্বরান্বিত করতে যাবেন, সেই বিচার সন্দেহের সৃষ্টি হবে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। People will get the scope to criticize the judicial system of the country. কাজে আপনি এটাতে যাবেন কেন, আমরা যাবো কেন? বিচারিক কাজ বিচার বিভাগকে করতে দেন। আমার কথায় যদি বিচার কাজ চলে, সেই বিচার কোনোদিন অ্যাকসেপ্ট
না, সেটা তো।